হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো। আমি শাপলা, শাপলা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমি লাউ ডাল রান্না করব, আর তার জন্য লাউগুলো আমি ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। আর ডালগুলো আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো কাঁচামরিচ, যে যেমন ঝাল খান সেরকম দিয়ে দিবেন। দিয়ে দিয়েছি রসুন আর পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব লবণ আর দিব পরিমাণ মতো হলুদ। এগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। ভিডিওটি দেখা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করো। তো এভাবে নেড়ে চেড়ে আমি একটু পানি দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ, ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এভাবেই ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে, আর মাঝে মাঝে এভাবে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিতে হবে। এই যে লাউ থেকে কিন্তু পানি বেরোতে শুরু করেছে, আস্তে আস্তে লাউ থেকে আরও পানি বেরোবে এবং সে পানিতে কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে। তাই পানি দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন, যাতে লাউ থেকে কিন্তু অনেকটাই পানি বেরোয়, সেই মাপ বুঝে পানি দেবেন। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2-3 মিনিট পর পর এভাবে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিলে ডালটা চারপাশে সমানভাবে সিদ্ধ হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে দেখুন, আমার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে অনেকটাই। তো এবারে আমি চুলাটা অফ করে দিব আর এটা নামিয়ে নিচ্ছি। আর কড়াইতে দিয়ে দিব এখন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কুচি। এটাকে কিন্তু একটু ব্রাউন করে ভেজে নিতে হবে।
তো পেঁয়াজ রসুনটা এভাবে লাল মানে ব্রাউন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আপনারা চাইলে জিরেটাও ব্যবহার করতে পারেন, তবে এই রান্নাটাই কিন্তু পাঁচফোড়ন দিলে খেতে খুব ভালো লাগে। পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে সে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ধনিয়া পাতা ইউজ করতে পারেন এখন এখানে। তবে এই রান্নাটা কিন্তু একটু কম মশলাই বেশি ভালো লাগে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই যে তেলের উপর দেওয়ার পর আর 2 মিনিট এভাবে একটু নেড়ে চেড়ে রান্না করে নেবেন, যাতে মশলাটা তেলটা ভালো করে ডালে বা লাউ ডালের সাথে মিশে যায়। তো পর্যায়ে চুলাটা অফ করে দিয়ে আমি এটা পরিবেশন করে নেব। এটা কিন্তু ভাত বা রুটি পরোটার সাথে খাওয়া যায়, যে কোনো কিছুর সাথে কিন্তু এটা খাওয়া যায় আর খেতেও খুবই ভালো লাগে। আজকে প্রথম যারা আমার চ্যানেল ভিজিট করেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও বা ব্লগ আপলোড করলে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমি উপর থেকে কিছু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, এভাবে ছড়িয়ে দিলে দেখতে সুন্দর লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।